উনিশশো চুয়াল্লিশ সালের বিশে আগস্ট আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর একাশিতম জন্মদিন উপলক্ষে উলুবেড়িয়া বাজারপাড়ায় রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে প্রয়াত প্রধানমন্ত্রীর একাশিতম জন্মদিন স্মরণসভা ও রক্তদান শিবিরের আয়োজন করে। প্রথমে পতাকা উত্তোলন করেন সোসাইটির সভাপতি আলাম দেইয়ান। শহীদ বেদিতে মাল্যদান করেন তাপস কোদালি, সুজাউদ্দিন সহ অন্যান্য নেতৃবর্গ। পাশাপাশি রাজীব গান্ধী প্রতিকৃতিতে মাল্যদান করেন নেতৃত্বগণ। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেন উলুবেড়িয়া বাজারপাড়ার রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সদস্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সভাপতি আলাম দেইয়ান। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদিকা কৃষ্ণা দেবনাথ, কংগ্রেসের প্রাক্তন সাংসদ মায়া ঘোষ, রানাচন্দ্র শুভঙ্কর সরকার সহ অন্যান্য নেতৃত্ব। রক্তদান কর্মসূচিতে বহু মানুষ রক্তদান করেন।
আমরা প্রত্যেক বছর রাজীব গান্ধীর এই জন্মদিনটা উদযাপন করি। এইটা নিয়ে আমাদের উনত্রিশ বছর হলো, আগামী বছর তিরিশ বছরে পড়বে। আমরা আগামী বছর রাজীব গান্ধীর এখানে মর্মর মূর্তি স্থাপন করব। এই জন্যে আমরা উলুবেড়িয়া প্রশাসনকে, উলুবেড়িয়া পৌরসভাকে আমরা অনুরোধ করেছিলাম আমাদের জাতীয় নেতার প্রতিকৃতি বসানোর জন্য একটা সুনির্দিষ্ট জায়গা দিতে। তারা কোনো জায়গা আমাদের দেয়নি বা চিহ্নিত করার চেষ্টাও করেনি। তাই আমরা এই বেদি আছে রাজীব গান্ধীর যেটা নামে, এইখানে বাজারপাড়াতেই আমরা সেই মূর্তি প্রতিস্থাপন করব। আমাদের উপায় নেই, আমরা জায়গা উলুবেড়িয়া শহরের বুকে দেশ নায়কের একটা জায়গা উলুবেড়িয়ার প্রশাসন বা উলুবেড়িয়ার পৌরসভা দিতে অপারগ। তাই আমাদের আমরা যেখানেই তার শহীদ বেদি করেছি ওইখানেই তার মূর্তি বসাবার অঙ্গীকার করি। এই দিনটা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা উদযাপন করি। রক্তদান শিবির, হাসপাতালে ফল বিতরণ, Rajiv Gandhi memorial football tournament, বসে আঁকো অঙ্কন প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এত বছর ধরে আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান পালন করে আসছি। আমরা আগামী দিনগুলোতেও আমাদের নেতাকে স্মরণ করে তার স্মৃতিতে আমরা এই দিনে সমবেত হই। সমস্ত স্তরের কংগ্রেস নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মহিলা, যুব, ছাত্র, সেবাদল সবাই আজকে এসে এই দিনে সমবেত হয়ে এই উলুবেড়িয়ার বুকে তার প্রতিকৃতিতে মালা দেয়, শহীদ বেদিতে মালা দিয়ে তাকে স্মরণ করে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সভানেত্রী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদিকা কৃষ্ণা দেবনাথ, সহসভানেত্রী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মায়ারানী ঘোষ, ডক্টর মায়া ঘোষ, আছেন আমাদের রানা চন্দ্র, প্রদেশ কংগ্রেসের সম্পাদক। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন প্রদেশ কংগ্রেসের নেতা শুভঙ্কর সরকার, তপন আগরওয়াল, যুব কংগ্রেসের অর্ঘ্যগণ, জেলা এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ। এই অনুষ্ঠান আমাদের চলবে দীর্ঘ সময় ধরে। আজকে এখনো পর্যন্ত আমাদের পঁচিশ জন রক্তদান করেছেন, আরও আসছেন। সারা দিনব্যাপী আমাদের এই রক্তদান অনুষ্ঠান চলবে। আলম দেয়ান, রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি চেয়ারম্যান।
আজকে স্মরণ সভা বলতে আমরা যাকে স্মরণ করছি, আমরা আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী, তার একাশিতম জন্মদিন। সেই জন্মদিনে তাকে আমরা শ্রদ্ধা জানাবো, জানাচ্ছি।
তার আগে দেন একটু নামটা বলি,
তাছাড়াও যে আজকে যে যাকে আমরা জানাচ্ছি শ্রদ্ধা, সেই শ্রদ্ধা জানাতে আমাদের তার আমাদের কাছে অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন এবং সারা ভারতবর্ষকে একবিংশ শতাব্দীতে তিনি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন।
এখানে দেন এক মিনিট একটু দাঁড়া, একটু
সেই রকম একজন এইরকম একজন মানুষকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
মঙ্গলা প্রামাণিক এখনই আমাদের এই মন্ত্রী রক্ত দিয়ে এসছেন, তাকে সম্মানিত করছেন আমাদের প্রদেশ কংগ্রেসের নেত্রী ডাক্তার মহারানী ঘোষ।
এর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে চাই যে সারা ভারতবর্ষকে যেমন তিনি একটা পৃথিবীর পৃথিবীতে একটা মানচিত্রে যে জায়গায় নিয়ে গেছিলেন, সেখানে আমরা দেখেছি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ যে আমাদের ভারতের একটা অঙ্গরাজ্য, সেই রাজ্যে আজকে যে অবস্থা হয়েছে, আরজিকরের ঘটনা ঘটে গেছে, সেই ঘটনায় আমরা সারা ভারতবর্ষ না সারা পৃথিবী আজকে খেঁচা করছে, সারা পৃথিবী আজকে নিন্দায় রাস্তায় নেমে পড়েছে। সেখানে আমরা মূল যারা অভিযুক্ত, যারা আসামি, তাদেরকে আমরা মূল আসামিকে আমরা সম্মানিত করব, তাদেরকে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে আমরা দিতে চাইছি। আমরা চাইছি তাদের হোক, এই নিয়ে আমাদের আজকে। কৃষ্ণা দেবনাথ, জেনারেল সেক্রেটারি, প্রদেশ কংগ্রেস কমিটি।
দৃঢ় রিপোর্ট, G Live News.